এগুলো হচ্ছে কড়াইশুঁটি বড়া বা পকোড়া। আমরা কড়াইশুঁটি দিয়ে অনেক কিছু খেয়ে থাকি, একবার এইভাবে বড়া খেয়ে দেখো, দারুণ লাগে, দারুণ মানে লাগে। বিকেলে তো চায়ের সঙ্গে খাওয়া যায়, তাছাড়াও ডালের সঙ্গে, যে কোনো সবজির সঙ্গে খেতে ভালো লাগে। তোমরা একবার বানিয়ে নিও, বানিয়ে কমেন্টে জানিও যে কেমন লাগলো খেতে। একদম সাধারণভাবে আমাদের এখন কড়াইশুঁটি অনেক পাওয়া যায় বাজারে, এখনও অনেক পাওয়া যায়, এরপরে হয়তো কমে যাবে অনেকটা। তা আমি বানিয়েছি, ভেতরটা দেখো নরম আছে আর খেতেও খুব ভালো লাগে। আর কয়েকটা লঙ্কা ভেজে নিয়েছি খাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমাদের শীতের মটরশুঁটিতে এখন উঠেছে কিছু, মানে এখন শীতটা চলেই যাচ্ছে। তো মটরশুঁটিতে অনেক কিছু খাওয়া হলো। এখন আজকে করব একটু মটরশুঁটি পকোড়া বা বড়া, একদম নিরামিষভাবে করব। কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা খেতে ভীষণ ভালো লাগে। আমাদের কদিন হলো নিরামিষ রান্না হচ্ছে, তো আজকে আমি এই বড়াটা করব। মটরশুঁটিটা একটু ব্লেন্ড করে নিতে হবে, খুব খুব একদম মশলা না, একদম একটু দানা দানা রেখে করতে হবে। আর দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এই আদা ভাঙা করে নিয়েছি, খুব যে একদম নরম করে মিহি করে নিয়ে নিই। এভাবে খেয়ে করলে পরে দানা দানা থাকে, খেতেও ভালো লাগে। তো এটাকে আমি প্রথমে ঢেলে নেব। তো এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, লবণটা একটু কম দিতে হবে, লাগলে আবার পরে দেওয়া যাবে। একটু হলুদ গুঁড়ো, একদম সামান্য সামান্য দিচ্ছি এগুলো আমি। লঙ্কা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, যার জন্য সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু হালকা একটু জিরে গুঁড়ো। আর আমি আদাটা এর মধ্যে দিয়ে দিয়েছি আগে। দিয়ে এটাকে একটু চালের গুঁড়ো আর একটু বেসন দিয়ে মেখে নিতে হবে। এখানে আমি 2 চামচ মতো চালের গুঁড়ো দেবো, কেন চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর তার সঙ্গে আমি দিয়ে দেবো 1 চামচ মতো বেসন। ভালো করে বেসনটা দিলে ভালো করে বানিয়েটা ভালো হবে। চালের গুঁড়োটা একটু বেশি দিতে হবে, এটা ভালো করে মেখে নিতে হবে। বেশি চালের গুঁড়ো বা বেশি বেসন দিলে খেতে ভালো লাগবে না, শুধু চালের গুঁড়ো গুঁড়ো লাগবে। এটা এভাবে মেখে নিতে হবে। এটা মেখে নিয়েছি। এখন একটু সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে এটা খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে।
তো এইভাবে আমি ছোট ছোট করে টিকিয়ার মতো করে করে নিচ্ছি। বড়া বা টিকিয়া তোমরা যেভাবে হয় শেপ দিতে পারো, আমি একটু ছোট করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। তো বন্ধুরা, যেদিন ডাল রান্না হয় সেদিন একটু এরকম বড়া টড়া খেতে ভালো লাগে। একদম সামান্য সিম্পলভাবে, কোনো রকম মানে বেশি কিছু মশলাপাতিও লাগে না, আর কিছু সেরকম করে কোনো রকম জিনিসও লাগে না। এর মধ্যে খেলে ডালের সঙ্গে খেতে বা চায়ের সঙ্গে বিকেলে খেতে ভালো লাগে। এই কড়াইশুঁটির একটা গন্ধ, সুন্দর গন্ধ, স্মেল আছে যেটা আর কি, সেটা খেতে মানে সেটা দাঁত মানে খেতে খাওয়ার সময় সেই গন্ধটা পাওয়া যায়। তো খেতে ভীষণ ভালো লাগে। যারা কচুরি টচুরি তো আমরা খেয়ে থাকি, কচুরি বা বিভিন্ন রকমভাবে সবজির মধ্যে দিয়ে একবার এইভাবে মানে বড়া খেয়ে দেখো, খুব ভালো লাগে। তো আমি সবগুলো এইভাবে বানিয়ে নিলাম। এখানে আমি কড়াইটা গরম করতে দিয়েছি। আমি সূর্যমুখী মানে সানফ্লাওয়ার তেল দিয়ে ভেজে নেব, সাদা তেল দিয়ে। বড়ার মতনই শেপ দিয়েছি। বড়া বা একটু টিকিয়া করে খেতেও ভালো লাগে। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। বা পেঁয়াজ, তোমরা পেঁয়াজ কুচি দিতে পারো। আজকে আমি নিরামিষ বলে আমি পেঁয়াজ দিলাম না। তো এইভাবে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দেখো খুব খুব ভালোভাবে তেলটা গরম করে নিতে হবে। নিয়ে এভাবে ভেজে নিতে হবে। এখন তেলটা গরম করে ঠান্ডা করে নিতে হবে। একদম কমিয়ে দিয়েছি, হালকা একদম আছে হচ্ছে ভাজাটা। এইভাবে আমি বড়াগুলোকে ভেজে নেব। এভাবে টিকিয়া করেও খেতে ভালো লাগে। তো সবগুলো দিয়ে দিলাম। তো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখো সুন্দর লাল লাল আর খুব মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। একদম সিম্পলভাবে এইভাবে বানিয়ে নিতে হবে। তো এগুলো বাকিগুলো আমি উল্টে দেবো, উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। একদম ডিপ ফ্রাই করে না করলেও ভালো লাগে খেতে। আমি ডিপ ফ্রাই করে করছি না, আমি অল্প হালকা তেল দিয়েছি, মানে খুব ডিপ হয়নি। এইভাবে ভেজে নিলেও সুন্দরভাবে টেস্ট, খুব টেস্টি হয়। তো এইভাবে সবটা ভেজে নেব। তো দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে, ভেজে নিয়েছি। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, এতে টেস্টটা ভালো লাগে খেতে। এই ভাজা কাঁচা লঙ্কা দিয়ে ভাত বা মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নিতে হবে। একদম মুচমুচে কুড়মুড়ে হয়েছে। আমি এটা একটা প্লেটে উঠিয়ে নেব।
শব্দ শুনে বুঝতে পারছো যে কত। তো বন্ধুরা, আমার কড়াইশুঁটি বড়া বা পকোড়া হয়ে গেছে। এই দেখো কতটা মুচমুচে হয়েছে, দেখো শব্দ শুনে বুঝতেই পারছো। এটা ফুলে একদম ফুলে ফুলে হয়ে ফুলে গেছে সুন্দরভাবে। তোমরা চাইলে বড় বড় করতে পারো, টিকিয়া করলে বড় ভালো লাগে, কিন্তু এটা একটু বড় টাইপের করলাম, যার জন্য একটু ছোটো করলাম। তো এটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এটা একটু নরম হয়েছে, ভাজাটা কম হয়েছে, কিন্তু এগুলো দেখো সুন্দর মুচমুচে ভাজা হয়েছে। এই দেখো দারুণ লাগে খেতে। তোমরা একবার বানিয়ে খেও, একদম সাধারণভাবে, কোনো কিছু মশলাপাতি সেরকম নেই, তারপরে কোনো কিছু প্রয়োজন হয় না, একদম সুন্দরভাবে এভাবে ভেজে ডাল দিয়ে, ডালের সঙ্গে বা বিকেলে চায়ের সঙ্গে খেতে পারো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, টাটা।